প্রেম জীবনে রোমান্টিক ও আবেগ বাড়বে। যাদের সম্পর্ক চলছে তাদের জন্য মধ্যে ঘনিষ্ঠতাও বাড়বে। এমন একটা মনের মানুষ কিন্তু এই সম্পর্কের মধ্যে প্রবেশ করতে পারে, যার কারণে সম্পর্কের মধ্যে ভারসাম্য আসছে। রবি বৃশ্চিকে প্রবেশ করায় সম্পর্কে গভীরতা, অকারণে সন্দেহের পরিস্থিতি। কন্যা রাশির প্রেম জীবনে ইতিবাচক, সিঙ্গেলরা নতুন সম্পর্কের সুযোগ পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো অক্টোবর মাসের কন্যা রাশি প্রেম রাশিফল কেমন যেতে চলেছে। কন্যা রাশির প্রেম রাশিফল, প্রেম সম্পর্ক কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য জীবন, রিলেশন, এই বিষয়গুলো কেমন কাটবে এই অক্টোবর মাস। চলুন ডিটেলসে দেখে নিই এই মাসে গ্রহের গোচরগতভাবে আপনার সাথে কি ফল দিতে চলেছে। রবি 17ই অক্টোবর পর্যন্ত থাকছে তুলা রাশিতে, তারপর যাবে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং শুক্র 3রা অক্টোবর থেকে অবস্থান করবে। মঙ্গল পুরো মাস কন্যা রাশিতে থাকবে, ফলে আবেগ, উষ্ণতা এবং বৃদ্ধি পাবে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকছে, স্থায়িত্ব এবং সমর্থন বাড়াবে। এরপরে শনি কুম্ভ রাশিতে বিপরীত অবস্থায় থেকে দায়িত্ব ও সম্পর্কের পরীক্ষা নেবে। রাহু মীন রাশিতে থেকে অনেকটা বিভ্রান্তি ঘটাবে। এরপরে মাসের শুরু 1 থেকে 10ই অক্টোবর পর্যন্ত শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। কন্যা রাশির জন্য প্রেম জীবনে রোমান্টিক ও আবেগ বাড়বে। যাদের সম্পর্ক চলছে তাদের জন্য মধ্যে ঘনিষ্ঠতাও বাড়বে এবং যারা সিঙ্গেল তাদের জন্য ঘনিষ্ঠতা বাড়বে এবং তাদের জন্য বিশেষ ভালো এবং তাদের কোনো এমন একটা মনের মানুষ কিন্তু এই সম্পর্কের মধ্যে প্রবেশ করতে পারে। বিভিন্ন মঙ্গলের প্রভাবে আবেগ কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ রাখা জরুরি।
না হলে কিন্তু বদনাম হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোনো না কোনো কারণবশত কোনো না কোনো বিষয় থেকে আপনাকে কিন্তু বদনামের ফেস করতে হবে। এরপরে বলবো মাসের মাঝামাঝি 11 থেকে 20 অক্টোবর সূর্য মানে রবি থাকছে তুলা রাশিতে, যার কারণে সম্পর্কের মধ্যে ভারসাম্য আসছে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ভালো হবে এবং অনেকের ক্ষেত্রেই পুরনো মতভেদ মিটে যেতে পারে। দাম্পত্য জীবনে শান্তি আসবে। যারা সম্পর্কে আছেন তারা পরিবারকে বিষয়টা জানাতে এবং স্পষ্ট করতে সম্মুখীন হবেন। মাসের শেষে 21 থেকে 31শে অক্টোবর রবি বৃশ্চিকে প্রবেশ করায় সম্পর্কে গভীরতা এবং সিরিয়াস আলোচনা আসবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সঙ্গীর সঙ্গে আলাপ করবেন এবং রাহুর প্রভাবে বিভ্রান্তি ঘটবে জীবনে। অকারণে সন্দেহের পরিস্থিতি আসতে পারে, ঠান্ডা মাথায় পরিস্থিতিটাকে সামলাতে হবে। অক্টোবর মাস কন্যা রাশির প্রেম জীবনে ইতিবাচক প্রভাব আনবে। সিঙ্গেলরা নতুন সম্পর্কের সুযোগ পাবেন। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্কের আরও দৃঢ়তা হবে, তবে আবেগ নিয়ন্ত্রণ করার দরকার, সন্দেহ এড়িয়ে চলুন। মাসের শেষে সিরিয়াস আলোচনার মাধ্যমে ভবিষ্যৎকে স্পষ্ট করুন। এই ছিল কন্যা রাশির আজ অক্টোবর মাসের রাশিফল, প্রেম রাশিফল। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক করুন, একটু কমেন্ট করুন আর একটু শেয়ার করে দিন। অ্যাস্ট্রো উইথ শেখরের তরফ থেকে সবার সম্পর্ক এবং দাম্পত্য জীবন খুব সুখের হোক সেই কামনা করি। এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জয় মা কালী, জয় বাবা লোকনাথ।